টলিপাড়ায় ফের বিয়ের সানাই, রাজা রমাকান্ত বিয়ে করছেন কাকে? টলিপাড়ার অন্দরমহলে আবার শোনা যাচ্ছে বিয়ের সানাই। রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের রাজা রমাকান্ত বসু হিসেবে জনপ্রিয় অভিনেতা সায়ন বসু এবার বসতে চলেছেন বিয়ের পিঁড়িতে। আগামী ফেব্রুয়ারিতেই তার বিয়ে হতে চলেছে দীর্ঘদিনের প্রেমিকা রিনি মুখোপাধ্যায়ের সঙ্গে। প্রায় 8 বছরের সম্পর্ক তারা এবার পরিণতি দিতে চলেছেন। অভিনেতার কথায়, ভৌগোলিক দূরত্ব সত্ত্বেও তাদের সম্পর্ক কোনো রকম কোনোদিনও টলেনি। বিদেশে থাকেন রিনি, সেখান থেকেই দেশে ফিরবেন বিয়ের জন্য। তবে বিয়ে হবে সম্পূর্ণ বাঙালি রীতিতে, বৈদিক মতে। ডেস্টিনেশন ম্যারেজ নয়, বরং পরিবার পরিজন ও ঘনিষ্ঠদের নিয়ে সাদামাটা আয়োজনে সম্পন্ন হবে অনুষ্ঠান। মেহেন্দি বা সঙ্গীতের মতো অনুষ্ঠান থাকছে না, বদলে থাকবে বাঙালির ঐতিহ্য। কনে আলতা পরবেন আর বর সেজে উঠবেন ধুতি পাঞ্জাবিতে এবং টোপর মালায়। বিয়ের মেনুতে থাকছে এক্কেবারে বাঙালিয়ানার ছোঁয়া, লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, পোলাও, মাংস এবং বিভিন্ন ধরনের মিষ্টি। টলিপাড়ায় তাই এখন অপেক্ষা শুধুই ফেব্রুয়ারির শুভ দিনটির জন্য।